হলো যে এই যে আপনি দেখেন,
টেলিফোনে একজন, আমরা টেলিফোনের কথাটা শুনে আপনার কাছে আসছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমাদের বাংলা ভিশনের লন্ডন প্রতিনিধি আসম মাসুম আমাদের সঙ্গে স্কাইপে যোগ দিচ্ছেন। আসম মাসুম, আপনি কি শুনছেন আমাদের কথা? হ্যালো
अल्लाह रब्बुल इज़्ज़त ने मुझे और आपको मुसलमान बनाया।
আসম মাসুম, আপনি কি আমাদের কথা শুনছেন?
अल्लाह रब्बुल इज़्ज़त ने मुझे और आपको हुज़ूर अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम का उम्मती बनाया। अल्लाह रब्बुल इज़्ज़त ने मुझे और आपको ये एज़ाज़ अता किया कि हम तौहीद परस्त हैं, हम तौहीद के कायल हैं, हम शिर्क से दूर रहते हैं, हम
আসম মাসুম, আপনি কি আমাদের কথা শুনছেন?
হ্যালো, জি আসসালামু আলাইকুম।
सुन्नत पर चलते हैं, से दूर
জি, ওয়ালাইকুম সালাম। আমরা আপনার কাছ থেকে জানতে চাইছি, আমাদের মাননীয় তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর উপরে একটি আক্রমণের ঘটনা ঘটেছে, দেশের পত্রপত্রিকাতে সংবাদটি এসেছে। আমি একটু আপনার কাছ থেকে সংক্ষেপে জানতে চাই আসলে কি ঘটনা ঘটেছিল এবং সর্বশেষ আপনার কাছে কি তথ্য আছে,
আসলে উনি তো লন্ডনে এসেছেন 5 সেপ্টেম্বর, এসেই কিন্তু উনি সুইজারল্যান্ডে একটি ফিল্ম ফেস্টিভ্যাল উদ্বোধন করতে যান। তারপরে লন্ডনে এসে ই কমার্সের একটি ফেয়ার হচ্ছে, আপনারা জানেন, সেই ফেয়ারের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি ছিলেন। এর পাশাপাশি বাংলা টিভি নামে এখানে একটা টেলিভিশনের পিঠা মেলা উৎসবেও তিনি যোগ দেন। এছাড়াও বেশ কিছু দলীয় প্রোগ্রামে উনি যোগ দেন। এরকম একটা কর্মসূচি উনার বাংলাদেশ থেকেই কর্মসূচি ঠিক করা ছিল যে এখানকার বিভিন্ন টেলিভিশনের সাথে কাজ টক শোতে যাবেন। তো সেরকম একটি টক শোতে অংশ নেওয়ার জন্য গতকাল রাতে বাংলাদেশ সময়, সরি, লন্ডন সময় রাত 10টা 30 মিনিটের দিকে এটিএন বাংলা ইউকে এর কার্যালয়ে তিনি যান। সেখানে 4-5 জন যুবক এসে ওনার সাথে ছবি তোলার জন্য আবদার করে। তো এই এক পর্যায়ে ওনার সাথে এখানে ওরা ওনাকে আক্রমণ করতে চেষ্টা করে। তখন এখানে উপস্থিত ছিলেন ওনার স্ত্রী আফরোজা হক সহ বাংলাদেশ হাইকমিশন লন্ডনের দুজন প্রোটোকল অফিসার, তারা তাকে সেখানে রক্ষা করেন। এরপর যুবকরা এখান থেকে পালিয়ে যায়। যাওয়ার সময় তারা ডিম ছুঁড়ে মারে সেদিকে, এবং এর পরপরই কিন্তু পুলিশ আসে এবং সিসিটিভি ফুটেজ কালেক্ট করে তারা ইতিমধ্যে বেশ অগ্রসর হয়েছে আমরা শুনতে পেরেছি।
এবং সেটা কোন অবস্থাতে আছে? এদের কি কোনো পরিচয় জানা গেছে যে এরা কারা, তাদের কোনো রাজনৈতিক পরিচয় বা তাদের ব্যক্তি পরিচয় এখন পর্যন্ত?
এরকম এখন পর্যন্ত আমরা নিশ্চিতভাবে কিছু জানতে পারিনি। তবে কালকে তাৎক্ষণিক এক প্রতিক্রিয়ায় তিনি বলেছেন যে তার উপর যে হামলাটি হয়েছে সেটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ছিল, এটা তাৎক্ষণিক প্রতিক্রিয়া তিনি বলেছেন।
জি জি, আসম মাসুম, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে সরাসরি যোগ দেওয়ার জন্য। আমরা প্রয়োজন আপনার সঙ্গে পরবর্তীতে আবারও কথা বলার চেষ্টা করব। অনেক ধন্যবাদ আপনাকে। আমি আপনার কাছে আসার আগে আমাদের সঙ্গে লন্ডনে অবস্থানরত মাননীয় তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর সঙ্গে আমরা স্কাইপে যোগাযোগ করার চেষ্টা করেছি। জনাব হাসানুল হক ইনু, আপনি কি আমাদের কথা শুনছেন?
হ্যালো,
হ্যালো,
জি, হাসানুল হক ইনু, জনাব হাসানুল হক ইনু, আপনি কি আমাদের কথা শুনছেন?
হ্যাঁ শুনতেছি, বলেন।
জি, আমরা আপনার কাছ থেকে জানতে চাই, আমরা আপনার মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং পত্র পত্রিকা থেকে জেনেছি যে লন্ডনে আপনার উপরে আক্রমণ হয়েছে, এই কেন্দ্রিক একটি সংবাদ ব্যাখ্যা একটি দেওয়া হয়েছে।
হ্যাঁ জি বলেন।
তারপরেও যেহেতু আপনাকে সরাসরি আমরা পেয়েছি, আপনার কাছ থেকে আমরা একটু পরিষ্কার করে জানতে চাই যে আসলে কি ঘটনা ঘটেছিল।
আসলে 9 তারিখের সারাদিনের সরকারি কর্মসূচি শেষ করে আমি 11টার সময় এটিএন বাংলাতে সরাসরি কথা বলার জন্য 10:30টার সময় ওখানে হাজির হই। এটিএন বাংলার কার্যালয়ের ভিতরে আমি এই সরাসরি সম্প্রচারের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। তখন দুইজন বাংলা ব্রিটিশ তরুণ জোর করে এটিএন বাংলার কার্যালয়ে প্রবেশ করে এবং আমার দিকে অতর্কিত হামলা চালানোর জন্য এগিয়ে আসে। সেরকম অবস্থায় তাদের অতর্কিত আক্রমণ প্রতিহত করা হয় এবং ধস্তাধস্তির পরে তারা পালিয়ে যেতে সক্ষম হয়। তো এটা আমার কাছে মনে হয়েছে যে আমার দেশে বা বিদেশে কোনো ব্যক্তিগত শত্রুতা নেই, কারোর সঙ্গে পারিবারিক কোনো শত্রুতা নেই। এই হামলা যারা করেছে, অতর্কিত হামলা এবং রাতের মাঝরাতে, তারা মানে সন্ত্রাসী শক্তি এবং এটা রাজনৈতিক হামলা। এবং এটিএন বাংলা হচ্ছে একটা ইলেকট্রনিক গণমাধ্যম। ইলেকট্রনিক গণমাধ্যমের ভেতরে ঢুকে হামলা পরিচালনা মানে হচ্ছে গণমাধ্যমের উপরে হামলা, ভিন্ন মত প্রকাশ বন্ধ করার জন্য হামলা এবং বাংলাদেশের গণতন্ত্রের উপরে হামলা। আমি মনে করি এই হামলাকারীরা সাহস পেয়েছে সাম্প্রতিককালে বিরোধী দলীয় নেতা বেগম খালেদা জিয়ার সরাসরি প্রশ্রয়ের কারণে।
এমনি
উনি প্রশ্রয় দিচ্ছেন বলেই জঙ্গিবাদ এইভাবে মাথা চালা দিয়ে উঠেছে।
আমরা আপনার কাছ থেকে আরেকটু জানতে চাই যে এই আক্রমণ যারা করেছে তাদের রাজনৈতিক একটি কথা বলে, এদের কি কোনো রাজনৈতিক পরিচিতি জানা গেছে কিনা বা জানতে পেরেছেন কিনা, আর কাউকে গ্রেপ্তার করা হয়েছে কিনা বা শনাক্ত করা গেছে কিনা?
পুলিশ এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি, তবে ক্লোজ সার্কিট টেলিভিশনে প্রত্যেকের চেহারা পরিষ্কার ধরা পড়েছে এবং তাদেরকে শনাক্ত করার চেষ্টা চালাচ্ছে। আমার বিশ্বাস যে ব্রিটিশ কর্তৃপক্ষ অবিলম্বে তাদের গ্রেপ্তার করবে এবং তাদের পুরো ঘটনার পেছনে কে সে জানা যাবে।
এটা বিএনপি, জামাত বা হেফাজত জড়িত এই কেন্দ্রিক কোনো কিছু আপনি বলেছেন কিনা বা আপনি মনে করছেন কিনা?
আমি মনে করি যে আমার এটা রাজনৈতিক হামলা, সুতরাং যারা রাজনৈতিকভাবে আমার প্রতিপক্ষ এবং যারা জঙ্গিবাদের সঙ্গে জড়িত এবং যারা সাম্প্রদায়িকতার সঙ্গে যুক্ত এবং যারা তাদেরকে প্রশ্রয় দেয় সেই মহল থেকে হামলা আসার সম্ভাবনা রয়েছে। এর বাইরে ইংল্যান্ডের মাটিতে আমার উপরে রাত্রেবেলা অতর্কিত হামলা পরিচালনা করার কোনো কারণ নেই।
জি, জনাব হাসানুল হক ইনু, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য।
ওকে, ঠিক আছে।
জি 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 জি, আমরা মাননীয় তথ্যমন্ত্রীর কথা শুনলাম। এর প্রেক্ষিতে নজরুল ইসলাম খান এই আপনার বক্তব্য জানতে চাই।
দেখেন, মানে কি বলবো আর কি, হাসানুল হক ইনু সাহেব খালি তো মন্ত্রী না, উনি একজন রাজনীতিবিদ, একটা দলের প্রধান আর কি। উনি অভিযোগের মধ্যে ইভেন বেগম খালেদা জিয়া পর্যন্ত নিয়ে এসে বসছেন, যদিও এখনো পর্যন্ত শনাক্ত হয় নাই যে যারা হামলা করেছে তারা কে, তার পরিচয়ও পাওয়া যায় নাই,
যদি এখানে আবার সুনির্দিষ্ট করে শনাক্ত হবার খুব প্রবল সম্ভাবনা রয়েছে, যেহেতু ছবি রয়ে গেছে।
সম্ভাবনা আছে আর কি, কিন্তু এখনো পাওয়া যায় নাই, এখনো পাওয়া যায় নাই, শনাক্ত করা সম্ভব হয় নাই। কিন্তু উনি এটার জন্য বেগম খালেদা জিয়া পর্যন্ত কভার করে ফেলছেন। এটা তারা পারে ভাই। আপনি জানেন যে একবার কদিন আগে আমাদের সিনিয়র সব নেতাদের বিরুদ্ধে একটা মামলা হয়েছে সচিবালয়ে বোমা বর্ষণের ব্যাপারে, মনে আছে? এবং এর এজাহারে কি লেখা আছে? লেখা আছে যে বিকাল 3:30টার দিকে দুইজন অজ্ঞাত পরিচয় মোটরসাইকেল আরোহী তারা সচিবালয়ের অভ্যন্তরে বোমা নিক্ষেপ করে পালায়া যায়। তাদেরকে সন্ধান পাওয়া যায় না, আজ পর্যন্ত তাদেরকে খুঁজে পাওয়া যায় নাই, তাদের পরিচয় জানা যায় নাই। কিন্তু তাদেরকে কে বোমা সাপ্লাই দিছে, কে তাদের পরামর্শ দিছে, এটা পাওয়া গেছে। সেটা হলো বিএনপির স্থায়ী কমিটির সদস্য, বিএনপির যুগ্ম মহাসচিব, বিএনপির ভাইস চেয়ারম্যান, এরা আর কি। এই ঘটনাও তো সেরকমই আর কি। এটা কোনো মানে হয় না আর কি, এটা খুব দুঃখজনক আর কি। আর এর মধ্যে জঙ্গিবাদ, সন্ত্রাস সবে এসে গেছে আর কি। সে দুইজন লোকের কাছে কোনো অস্ত্র ছিল কিংবা কোনো বোমা ছিল এরকম কিন্তু কোনো কথা এখনো কেউ বলে নাই নাকি?
জি,
সন্ত্রাস বা জঙ্গিবাদ সম্পর্কে আমরা যতটুকু জানি তাতে তো এরা খালি হাতে চলার লোক না, কিন্তু সে কথা উনি নিয়ে আসলেন আর কি। একেবারে সন্ত্রাস, জঙ্গিবাদ এবং জামাত, হেফাজত, বিএনপি, বেগম খালেদা জিয়া পর্যন্ত আর কি। এটাই হলো, আপনি একটু আগে আপনি জিজ্ঞেস করছিলেন যে রাজনৈতিক বক্তব্য কি, এটা হলো রাজনৈতিক বক্তব্য যে আপনি মানে যে কোনো ভাবেই হোক আর কি আপনি জড়ায় দিবেন প্রতিপক্ষকে।
রাজনৈতিক, তার মানে কি আপনি বলছেন কি রাজনৈতিক বক্তব্য শুধু এটার প্রেক্ষিতে বলছি না যে যে কোনো কিছু বলা যায়, বললেই সেটা রাজনৈতিক বক্তব্য।
আপনি রাজনীতিবিদ বললেই রাজনৈতিক বক্তব্য ধরে নেবেন আপনি, তিনি যাই বলুক আর কি, ইভেন if it is মানে কি বলবো আর খুব বাজে বলা লাগে আর কি, যে যার কোনো অর্থ নাই আর কি, এরকম কথা বললেও রাজনৈতিক বক্তব্য। শুনেন, বহুদিন আগে আমাদের বিএনপির সাংগঠনিক সম্পাদক ছিলেন শাহ আব্দুল আলিম সাহেব, উনি একজন শ্রমিক নেতা ছিলেন এবং খুব লেখাপড়া জানা মানুষ ছিলেন আর কি। শাহ আব্দুল হালিম সাহেব একদিন এক মিটিংয়ে বলতেছিলেন, একটু ওনার কথার সঙ্গে কিছুটা মিলবে আর কি, যে আমাদের মধ্যে যারা পদগুণে বুদ্ধিমান এবং পতাকা গুণে শক্তিমান,
চমৎকার কথা,
পদগুণে বুদ্ধিমান এবং পতাকা গুণে শক্তিমান।
পতাকা গুণে শক্তিমান
তো আমাদের অনেক পদগুণে অনেক বুদ্ধিমান এবং পতাকা গুণে শক্তিমান ব্যক্তিরা, আমরা যারা দীর্ঘদিন ধরে রাজনীতি করি, আমাদেরকে পর্যন্ত অসম্মানিত করে ফেলতেছে। ভাইয়ের আক্ষেপ বোধ হয় সেই জায়গাতেই আর কি। এবং আমিও মনে করি যেটা আর কি, সেটা একটু বন্ধ হওয়া উচিত।
বন্ধ হবে কিভাবে?
এই ব্লেম গেম বন্ধ হওয়া উচিত। বিশেষ করে সরকারে যারা থাকে তাদের অনেক বেশি হুঁশিয়ার হওয়া দরকার। কিন্তু আমরা দেখি একেবারে উপরে থেকে পর্যন্ত কোনো ঘটনা ঘটতে না ঘটতেই অন্যদেরকে দায়ী করে ফেলা হচ্ছে।
কিন্তু এটা তো আমাদের সরকারগুলো, সবগুলো সরকারের চরিত্র হয়ে গেছে এমন।
আপনি যদি বলেন যে এটা সংস্কৃতি না, যদি বলেন মন্দ সংস্কৃতি, তাহলে এই মন্দ সংস্কৃতি বদলানো দরকার, শুরু করতে হবে, এটা বদলানো লাগবে, কারণ তা না হলে সবাই আমরা অভিযুক্ত হয়ে যাচ্ছি।
না, সেটাই আমি এরকম হয়ে গেছে, মানে কাউকে না কাউকে শুরু করতে হবে বদলানো।
আপনি বলেন যে এই ধরনের কথা যারা যে দর্শক শ্রোতারা শুনতেছে তারা কি এটা খুব মর্যাদা দিচ্ছে যিনি বললেন তাকে?
নিশ্চয়ই নয়। আমরা।